রাজপথে পড়ে আছে তেল, সরিষার তেল, চাঁদা না দেওয়ার অপরাধে।
প্রথমে পকেটে তাফা দিছে, তারা লক্ষ্যটা ছিল পকেট।
ও পকেট তো ছিঁড়ে আপনার।
কইতাছে, শেখ হাসিনা দেখছ না কেমনে খেদাইছি মাইরে দুইটা।
না, শেখ হাসিনা খেদাইছে, এটা তো অন্য বিষয়। আর আপনি আপনারা শেখ হাসিনা
এরা কইতাছে, এরা ক্ষমতা আনছে।
চাঁদা না দিলে আমরাও খেদাইবো কইতাছে, বাজার থেকে বাইর করবো বাইরিয়া। একবারে এক একজন আইসে মোটরসাইকেল লইয়া, ইয়া চাইবো 2 লিটার, হ্যাঁ চাইবো 5 লিটার। এভাবে কি আমরা ব্যবসা করা তেলও নেই, 5 লিটার, 2 লিটার আয় তেল ধরে।
তেলও নাই, আবার তেলও নাই। টাকা দেয় না, টাকা দেয় না।
টাকা দিতে চায় না।
ড্রাম কি আবার ভরা ছিল ভাই?
ড্রাম ভরা ছিল।
কয় হাজার টাকা তেল থাকে
এখানে? 70 লিটার তেল আছিল। যা তেল বেচছিলাম, টাকা নিয়ে গেছে গা সব।
টাকাও নিয়ে গেছে গা। কত টাকা নিছে?
অনুমান 20,000-এর মতন হইব।
20,000। আপনারও মারছে নাকি?
আমারও মারছে, এই যে ট্যাঙ্ক টুং ছুড়ে আছে। আমি গেছি পিরাইতে, আমারও ধরেছে, ধরে আমারও মারছে। আমি একজন ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখছেন এটা কিন্তু পানি না, পথে রাজপথে পড়ে আছে তেল, সরিষার তেল, চাঁদা না দেওয়ার অপরাধে, চাঁদা না দেওয়ার অপরাধে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চৌরাস্তা হাটে এই একজন ভ্রাম্যমাণ ভাই আছে, যিনি এখানে সরিষা ভাঙায়, মেশিনে ভাঙিয়ে খুচরা পর্যায়ে বিক্রি করে। চাঁদা না দেওয়ার কারণে এই তার এক ড্রাম তেল এখানে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, যে তেলের অধিকাংশ এখনো রাস্তায় আছে। আপনারা দেখছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম আবুল বাশার।
আবুল বাশার।
জি।
কতদিন ধরে জামালপুর চৌরাস্তা হাটে ব্যবসা করেন?
আজকে 5 বছর ধরে।
5 বছর। আপনার এই যে তেল ফালাইলো, কে ফালাইলো, কেন ফালাইলো?
তেল ফালাইছে, আর টাকা চাইছে 400 টাকা। মানে আমি দেই নাই বলে আমার মারধর করে টাকা, এই তেল ফালাইছে।
400 টাকা চাইলো কেন?
এই খাজনা চাইছে।
খাজনা না চাঁদা?
চাই, চাঁদা চাই।
চাঁদা?
এই দুটোটাই।
পরে
পরে আমি দেই নাই দেখে ফালাইছে মারধর করে।
মারধর করছে, এই যে আপনার শার্ট ছিঁড়ে, এই যে অবস্থা, এই যে হাত, সব শরীর, হ্যাঁ?
টাকাও নিয়ে গেছে পকেটে। যা তেল বেচছিলাম, টাকা নিয়ে গেছে গা সব।
টাকাও নিয়ে গেছে গা। কত টাকা নিছে?
অনুমান 20,000-এর মতন হইব।
20,000?
জি, তারা বিএনপির লোক ছিল।
তারা কেরা?
আমি মুখ দেখলে চিনবো।
মুখ দেখলে চিনবেন?
জি। তারা তো এই এলাকার লোক না আমি।
কি জানি বললেন আপনার, কি রাজনীতি, তারা কি করে দল করে?
পুলিশে কল দে, থানাত কল দে, আমরা সাথে এগুলা করে। গত সপ্তাহে আয়া তেল লয়ে গেছে, পরে আরেকজন মুন্সি ছিল, হেরা বলাতে আবার তেল ফেরত দিয়ে গেছে। পরে কইতে কল বান্দির তুই বুঝে লইস। গত সপ্তাহে এটা বইলে গেছে, আজকের টাকা যখন চাইছে, কইছে যখন টাকা নিয়ে গেছে, তখন এই ধরেছে কলারে, ধরে চড় থাপ্পড়, বাঁশ লইয়া আইছে বাড়ি মারতো, বাঁশটা এনে পালায় দিয়ে গেছে।
ওই যে বাঁশটা এনে।
আপনারও মারছে নাকি?
আমারও মারছে, এই যে ট্যাঙ্ক টুং ছুড়ে আছে। আমি গেছি পিরাইতে, আমারও ধরেছে, ধরে আমারও মারছে। আমি একজন ব্যবসায়ী। এই বাঁশ লইছে বাড়ি মারতো, এই বাঁশ দাইছে বাড়ি মারতো। কয়, "তোর কোন বাবা আছে, কল দে।" পুলিশের কথা কয়, কয়, "কল দে, কারে দিবি?"
তারা অনেক ক্ষমতাশালী লোক।
ক্ষমতাশালী লোক, পাওয়ার দেয়। আগে এরকম ছিল না, আগে বাজার সুন্দর হয়ে চলছিল। আমরা 5 বছর ধরে এই বাজারে ব্যবসা করি। তারা কয় 14 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা ডাইকা আনছে।
আর অবৈধ ভাষায় গালিগালাজ করে, মা বাপরে তুলে গালিগালাজ করে।
বুঝি নাই ভাই।
কইতাছে, শেখ হাসিনা দেখছ না কেমনে খেদাইছি বাইরে দূরে।
না, শেখ হাসিনা খেদাইছে, এটা তো অন্য বিষয়। আর আপনি
হেরা কইতাছে,
শেখ হাসিনা
হেরা ক্ষমতা আনছে।
না দিলে আমরাও খেদাইবো কইতাছে, বাজার থেকে বাইর করবো বাইরে। কইতাছে, বাজার থেকে বাইরে বাইর করবো।
শেখ হাসিনার খেদাইছে, এটা তো অন্য বিষয়। আর আপনি কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ী, এখন কথা হলো আপনি এনে ক্ষুদ্র ব্যবসা করে খান, তাহলে যারা আপনার কাছে অনেক টাকা নিয়ে এগুলো 20,000।
উদাহরণ দেয়, আমাদেরকে উদাহরণ দেয়, পাওয়ার দেয়। হ্যাঁ? আমাদেরকে উদাহরণ দেয়, পাওয়ার দেখায়, বলে আমরা বাইরে বাজার থেকে বাইর করবো। আমরা তো বাজার আইছি ব্যবসা, কোনো কাজ না যারা দেওয়া লাগে দিমু, কিন্তু একজন নির্দিষ্ট লোক তো নিতে হইব। একবারে এক একজন আইসে মোটরসাইকেল লইয়া, ইয়া চাইবো 2 লিটার, হ্যাঁ চাইবো 5 লিটার, এভাবে কি আমরা ব্যবসা করা সম্ভব?
তেলও নাই, আবার তেলও নাই।
তেলও নেই, 5 লিটার, 2 লিটার আয় তেল ধরে।
টাকা দেয় না, টাকা দেয় না।
টাকা দিতে চায় না। একবারে একজন আসে, কয়জনটা আমরা চিনবো? আমরা তো হইছি ভিন দেশের
তাহলে লোক। কতজন ব্যবসায়ী আছেন? কতটি মেশিনের এখানে আপনারা ব্যবসা করেন?
এখানে ছয় সাতটা মেশিন আছে। সবার কাছ থেকেই নিছে। আপনি জিজ্ঞেস করেন, প্রত্যেকের কাছ থেকে সকালে নিয়ে গেছে, হাফ লিটার, 1 লিটার করে নিয়ে গেছে। গত সপ্তাহে নিয়ে গেছে, গত সপ্তাহে আমরা দেই নাই বিধায় আজকে আয়া বইলাই মনে করেন ডাম ডুম তেল ফালাইছে সব।
মানে তেলও চাই, টাকাও চাই।
তেলও চাই, টাকাও চাই।
এই যে এইভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে তেল, আপনারা দেখছেন এখানে কিন্তু এই ড্রাম কি আবার ভরা ছিল ভাই?
ড্রাম ভরা ছিল।
কয় হাজার টাকা তেল থাকে এটা একটা?
এখানে 70 লিটার তেল আছিল।
70 লিটার তেলের দাম কত?
এই মিনিমাম তো আপনার 35,000 টাকা হইব।
35,000, আর নিচে আপনার পকেট থেকে 20,000।
জি।
সারাদিন যা ব্যবসা করছি, মনে করেন পকেট থেকে তাফা দেয়, প্রথমে পকেটে তাফা দিছে, তারা লক্ষ্যটা ছিল পকেট।
ও পকেট তো ছিল আপনার।
প্রথমেই লক্ষ্য ছিল পকেট, পকেটে ধরে পরে মুখে থাপ্পড় মাইরা, পরে আমি গেছি, আমি হইছি সাথের একটা দোকানদার, আমি গেছি, আমারে ধরেছে, কলারে ধরে নিয়ে গেছে।
আপনারা কি প্রত্যক্ষদর্শী কেউ আছেন? যখন ঘটনা ঘটছে দেখছিলেন কেউ?
দেখছে, ওই যে ওই বাজারের লোক, দোকানদার ছিল, এই যে এখানে আর একটা দোকানদার ছিল, হ্যাঁ। তারা ফিরাইছে, আমরা ধরে চাই নিতে, নিয়ে যাইতো। আমরা কই নিয়ে বাইন্ধে দেবো, কল তোর কোন বাবা আছে, কল দিয়ে ফিরাইতে হয়।
তারা সরাসরি সাক্ষাৎকার দেবো।
999 ফোন দিছিল। আপনারা যে নিউজটা দেখলেন, এই নিউজটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চৌরাস্তা হাট। আমরা এদেশে কোনো চাঁদাবাজ চাই না, আমরা এই দেশটা সুন্দরভাবে পরিচালিত হোক সেইটা চাই। কথা হলো, প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা মানুষ যেন তাদের অধিকার পায়, তারা যেন নির্বিঘ্নে চলাফেরা এবং ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই প্রত্যাশাটা তো আমি জানাইতেই পারি একজন সাধারণ নাগরিক হিসেবে। আপনারা কি বলেন? যদি ভালো লাগে কমেন্টে মতামত জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই। ভারাক্রান্ত মন নিয়ে আমি জি হাসান বিদায় নিচ্ছি। কিচ্ছু বলার নাই। এই বিষয়ে আর একটা নিউজ পরবর্তীতে আসতেছে, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। ধন্যবাদ।